সুন্দরই জায়গা, আর না আসলে বুঝতে পারবে না।
যাকে বলে মনে শান্তি।
আমরা এসেছি, খুবই ভালো লাগছে। তো এই জায়গা বীরভূমের আমাদের bir chandrapur বিখ্যাত জায়গা আর কি, তীর্থস্থান আর কি, ঘোরার মতো। যারা এখনও আসোনি তারা আসো।
হাই গাইস, অ্যাকচুয়ালি আমরা bir chandrapur ঘুরতে এসেছি। আর এখন যেটা পুকুর পাড়ে আমরা যাচ্ছি, তো এখানে যে কিছুটা মানে শুনেছি যে যতই জল হয়ে যাক বা বন্যা হয়ে যাক, এটা কিন্তু ডুবে না। আর এটা হচ্ছে বাঁকাড়ের স্থল জানুকুণ্ড। ঠিক আছে, bir chandrapur যখন চলে এসেছি, এখানে একটা ভিডিও করছি। আরো মন্দির আছে, ইস্কন আছে, আরো মহাপ্রভুর মন্দির আছে। অ্যাকচুয়ালি বীরচন্দ্রপুরে গোটা জায়গাটাই কিন্তু মহাপ্রভুর জায়গা। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। উজ্জ্বল ভাই আছে।
এসছি প্রথমবার এলো, খুবই ভালো লাগলো। একদম ফার্স্ট টাইম আর কি। এই জায়গা সম্বন্ধে আমার কোনো পরিচয় নাই, আজকে এলাম, খুবই ভালো লাগছে। এই যে ত্রিশূলের একটা মহিমা দেখলাম যে জলের উপরে দাঁড়িয়ে আছে। তো প্রচুর জল হলেও নাকি একই রকম এই সমানই থাকে আর কি, ডুবে না আর কি।
হ্যাঁ
এটাই একটা এই জায়গার একটা মহিমা।
হ্যাঁ,
তো আরো তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো। আরো অনেক কিছু আছে মন্দিরের মধ্যে, দেখতে থাকো।
অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি যে এখানে কত লোকজন আছে, এখানে সব স্নান টান করে। বললাম আছে পরে পঞ্চধর্ম তো জানুকুণ্ড। তো গাইস অ্যাকচুয়ালি হ্যাঁ, এখানে তো bir chandrapur ঘুরতে মহাপ্রভুর মন্দিরগুলো খুব সুন্দর সুন্দর মন্দির। হ্যাঁ, তো এই পেছন দিকটাই বুঝতেই পারছো যে খুব সুন্দর সুন্দর মন্দিরগুলো আছে মহাপ্রভুর। না মর্নিং অবস্থায় এখন 10টা বাজে, আর একটু লোকজন একটু ফাঁকা ফাঁকা আছে। এবার একটু ভেতরে যাব, তো ওই যে ভেতরটায় আর কি চললাম আর কি। আর ওই ভেতরটা গিয়ে দেখছি যেহেতু এটা মহাপ্রভুর জায়গা, আর মহাপ্রভুরই সব আছে মহাপ্রভুর। তো গাইস এই মন্দিরটা হচ্ছে অ্যাকচুয়াল এক চক্রধাম। আর এই এক চক্রধামে চলে এলাম, শ্রী চৈতন্য এক চক্রধাম। গোটাই একদম মহাপ্রভুর বিশাল বড় একদম এরিয়া নিয়ে আরও আছে। এরপরে যাবো, ইস্কন আছে, একটা মন্দির আছে। হ্যাঁ, বাঁকাড়াইয়ের স্থল জলকুণ্ড ঘুরে এলাম। হ্যাঁ, তো ওই দিকটায় উজ্জ্বল ভাই অ্যাকচুয়ালি ক্যামেরা করছে না, মন্দিরে ওঠা যাবে না উপরে। আর এখানে যেগুলো আছে একদম সবগুলো এই
কটা বাজলো?
বাড়ি যেতে দুটো বেজে যাবে।
ভবানীপুর, ভবানীপুর।
আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম, ইয়ে গিয়েছিলাম, ওই কি বলে গ্রামটার নাম,
আমরা গিয়েছিলাম পারুলিয়া,
পারুলিয়া।
আর বাড়ি হচ্ছে আমাদের ভবানীপুর, রায়নগর।
আর এখানে মন্দিরে মানে তালা মারা আছে, গেট খোলা নাই। আর বাইরে থেকে পরে নিলাম, ঠিক আছে, এক চক্কর ধামে। উজ্জ্বল ভাই এই দিকটায়, আর ভাই ওই দিকটায় উজ্জ্বল ভাই আছে, ছবি তোলার জন্য উজ্জ্বল ভাই ব্যস্ত আছে একদম। তবে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি নিতাই বাড়ি, শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান এটা। চলো তো ভেতরে চললাম, জানি না ক্যামেরা অ্যালাউ আছে নাকি।
ছবি তুলে যাবো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গেছি মানে মন্দিরে এলাম, আর এখানে মোবাইল অ্যালাউ নেই, যার ফলে একটু সমস্যা হয়ে গেল। ভাবলাম যে হয়তো মোবাইল অ্যালাউ টেলাউ আছে, বা একটু ভিডিও করবো, তো ভিডিও করা হবে না, ভিডিও করা নিষেধ আছে, কোনো মোবাইল অ্যালাউ নেই। কোন দিকটায়? এইটাই চিল্লাবে যে
ভবানী
বাইরে থেকেই ক্যামেরা করে নিয়েছি, যেমন মোবাইলে যখন ভেতরে অ্যালাউ নাই, ঢুকতেই দিবে না।
চলো চলো ঘুরে আসি, দেখে আসি, লেট করলাম না, চলো।
তো এখান থেকে সবটা ইয়ে হচ্ছে না, বোঝা যে যেছে না। তাই বাড়ি ঢুকতে পেলাম না ভেতরে, মানে ঢুকতে পেছি অ্যাকচুয়ালি মোবাইলটা অ্যালাউ নেই, সেই জন্যে প্রবলেম হয়ে গেল। চো তো গাইস এখন চলে এসেছি আমরা ইস্কনে। আবার ইস্কনে একটা মহাপ্রভুর জায়গায় চলে এলাম ইস্কনে। গোটাটাই অ্যাকচুয়ালি মহাপ্রভুর জায়গা, আর খুবই সুন্দরী জায়গা, দেখার মতনই জায়গা, যাকে যাকে বলে মনে শান্তি।
সুন্দরই জায়গা, আর না আসলে বুঝতে পারবে না। আমরা এসেছি, খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো এই জায়গা বীরভূমের আমাদের bir chandrapur বিখ্যাত জায়গা আর কি, তীর্থস্থান আর কি, ঘোরার মতো। যারা এখনও আসোনি তারা আসো, অবশ্যই ভালো লাগবে। আমরা পুরোপুরি ভিডিওতে সব কিছু দিতে পারলাম না, কারণ সব জায়গাতে ক্যামেরা এবং মোবাইল অ্যালাউ নেই। তো তোমরা আসবে, স্বচোখে নিজেরাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে এলে পরে মনের একটু শান্তি পাবে।
আর আরও দেখাচ্ছি, দেখো।
এখানে জুতো রেখে মানে প্রবেশ ঢুকতে হবে এই দিকটায়, আর ওই দিকটায় ভোগ টোগ হয়। তো এটা হচ্ছে ইস্কনের মন্দির, খুব একটা সুন্দর একটা মন্দির। আর ভেতরে মহাপ্রভু আছে ভেতরে, কারণ এখানে কোনো জায়গাতেই অ্যাকচুয়াল ক্যামেরা অ্যালাউ নেই খুব। হ্যাঁ, তো যদিও এর আগে একটা ভিডিও আমি ছেড়েছি সেই বীরচন্দ্রপুরের, ওই যদি কেউ ভিডিওটা না দেখে থাকে তো গিয়ে আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তো ভিডিওটা দেখতে পাবে গিয়ে, ঠিক আছে? যে ওখানে কি ভিডিওটা ছেড়েছিলাম অ্যাকচুয়ালি। এটা খুব সুন্দরই জায়গা, মানে মন ভরা মতন জায়গা। বিষ্ণু তো দিকে বিষ্ণু আছে, গৌরাঙ্গ মহাপ্রভু সবাই আছে এখানে। হ্যাঁ, উপরে খুব সুন্দর মন্দিরটা। হ্যাঁ, তো বেশ অ্যাকচুয়ালি মানে ভেতরে তো মোবাইল অ্যালাউ নয়, যার ফলে ভিডিও করা যাবে না। আর এর আগে একটা এই ইস্কনের ভিডিও আমি কিন্তু ছেড়েছি বীরচন্দ্রপুরে, সেই ভিডিওতে যা মহাপ্রভুর দয়াতে ভেতরে কিন্তু আমি ভিডিও কিন্তু ছেড়েছিলাম মহাপ্রভুর ভিডিও। মহাপ্রভুর জায়গায় এসে দর্শনও করে নিলাম একটু। তো আগেকার আমার যে ভিডিওটা ছাড়া আছে সেটা ডিসক্রিপশন লিঙ্ক আমি দিয়ে দেবো, তো সেটা দেখতে পারো গিয়ে। ঠিক আছে, বাই গাইস। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই।